এখন এই রায়ের তাৎপর্য বিশ্লেষণ করবো দর্শক এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশে একটা নতুন অধ্যায় প্রবেশ করলো এবং আপনারা যে পরিভাষাটা আমাদের মাধ্যমে প্রায় শুনেন নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ কি নতুন বাংলাদেশ এই যে শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে এবং এটা প্রসিডিউর কিন্তু এখানেই শেষ যেমন জামাত নাজাদের ফাঁসির ক্ষেত্রে আপনারা দেখেছিলেন যে ট্রাইব্যুনালের রায় তারপরে আপিল সে আপিলের ডিভিশনে আবার কয়েক বছর ঘোরা তারপরে আবার রিভিউ আবেদন না এখানে এরকম কিছু না মানে শেখ হাসিনাকে যদি ভারত থেকে ধরে আনা যায় বাসাদুল জামান খান কামালকে তাহলে তাদের সাথে সাথে ফাঁসি দেয়া যায় পালাতক আসামিরা আপিল করতে পারে না আপিল করতে হলে কোর্টে সারেন্ডার করতে হয় আগে কারণ চৌধুরী আবদুল্লাহ মামুন যিনি রাজশাহী ছিলেন যার পাঁচ বছর জেল হয়েছে তিনি চাইলে আপিল করতে পারবেন যদি আপিল করে তেমন কোনো লাভ নেই বরং তিনি মৃত্যুদণ্ড থেকে বেঁচেছেন এবং লঘুদণ্ড হয়েছে পাঁচ বছর তার মধ্যে তো অলরেডি এক বছর হয়ে গেছে আর কিছুদিন পরেই তিনি চাইলে চার দেখতে দেখতে কেটে যাবে তার রাস্তী দিয়ে তিনি নিজের অনেক উপকার করেছে শেখ হাসিনার নতুন বাংলাদেশ চারাদিকে খুশির বন্যা মানুষ এটা উদযাপন করছে সেলিব্রেট করছে এর মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হলো আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরতে পারবে না শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ কোনো আওয়ামী লীগ না শেখ হাসিনাকে বাদ দিলে আওয়ামী লীগ যেটা থাকে সেটা হচ্ছে বাংলাদেশে ছাত্রলীগ নামের কিন্তু বেশ কয়েকটা দল আছে যেমন জাসদ ছাত্রলীগ আরো ছাত্রলীগ আছে মুসলিম লীগের ছাত্রলীগ তো ওগুলোর কোনো নাম বন্ধ আছে তো শেখ হাসিনাকে বাদ দিলে আওয়ামী লীগ ওই টাইপের জাসদ জাসদের মতো বড় দল না আহ ন্যাপ ভাসানি টাইপের একটা দল আপনি বলতে পারেন হয়তো আওয়ামী লীগের রাজনৈতিক কবর এই রায়ের মাধ্যমে রচিত হলো এবং এ থেকে শেখ হাসিনার কোনো ক্ষতি হলো হ্যাঁ মারাত্মক ক্ষতি হয়েছে শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি দেখেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সজীব অজিত জয় বলেছে তাকে রাষ্ট্রপ্রধানের মর্যাদায় তাকে রেখেছে হ্যাঁ রেখেছে ইটস ট্রু কিন্তু এতদিন রেখেছে কিন্তু এখন এখন শেখ হাসিনা একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সারা পৃথিবীর চোখের সামনে সর্বোচ্চ স্বচ্ছতার সাথে একদম ন্যায় বিচার জাতিসংঘের ফাইন্ডিংস যে রায়ের অন্যতম ভিত্তি আন্তর্জাতিক গ্রহণযোগ্য বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন যে রায়ের ভিত্তি এবং চাক্ষুষ সাক্ষী ডিজিটাল সাক্ষী চোখের সামনে ঘটনা এটা পুরনো কোনো ঘাট ঘেটে অথবা পুরোনো কোনো ঘটনা না একদম ইনস্ট্যান্ট মানে এই রায়ের রায় সম্পর্কে এটা কোনো একতলাফ নেই কোন প্রশ্ন করার কোনো সুযোগই ছিল না কারণ সারা পৃথিবীর চোখের সামনে হাসিনা ঘটনা ঘটেছে হাসিনা গণহত্যা চালিয়েছেন এর যে মৃত্যুদণ্ড হবে লিগাল আলোচনা কিছু নেই যেমন কাদের মোল্লা কামরুজ্জামান রায় নিয়ে আমরা লিগাল আলোচনা করতাম যে এই পয়েন্ট এইটা আট কিলোমিটার দূর থেকে দেখেছে অমুক তমুক যিনি সাক্ষী দিয়েছেন তার বয়স কত ছিল নানান প্রশ্ন ছিল কিন্তু শেখ হাসিনার মামলা ক্ষেত্রে এগুলো কিছুই না আমাদের চোখের সামনে ঘটেছে এটা তো একদম ওপেন চাক্ষুষ গণহত্যা আমরা ভিকটিমের ভিকটিম আছে তাদের কবর তাজা এখন পর্যন্ত কবরের মাটির শুকায় নেই এরকম একটা অবস্থা তো এই জায়গায় শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে গ্রহণযোগ্য বিচারিক প্রক্রিয়ায় এখন ভারত চাইলেও আগের মতো তাকে সুযোগ সুবিধা দিয়ে রাখতে পারবে না বাংলাদেশ একটা স্বাধীন দেশ বাংলাদেশেরও একটা ডিপ্লোমেসি আছে সেক্ষেত্রে ইউনুস সরকার এখন জোরালো ভাবে শেখ হাসিনাকে দাবি করতে পারবে রায় হয়ে গেছে এখন দেন আপনি এখন কি বলবেন বাংলাদেশের আদালত বাংলাদেশের সিস্টেমের প্রতি শ্রদ্ধা দেখাতে ভারত বাধ্য এতদিন ভারত এই ট্রাইব্যুনালের রেফারেন্স দিয়ে হাসিনাকে ফেরত দেন এবং এখানে জাতিসংঘ ইন্টারন্যাশনাল বিভিন্ন ফোরামে ভারতকে কঠিন চাপে রাখতে পারবে বাংলাদেশ এখন শেখ হাসিনাকে নিয়ে ভারত এত চাপ সহ্য করবে কিনা দ্যাট ইজ কোশ্চেন না শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে আহ যাওয়ার সুযোগ করে দিবে না বাংলাদেশের হাতে তুলে দিবেন এটা বলা যায় না রায়ের আগে শেখ হাসিনা ভারতে রাখা আর রায়ের পরে শেখ হাসিনা ভারতে রাখা এক নয় যেহেতু এখানে আর প্রক্রিয়া বাকি নেই এবং আপিল করতেলে তাকে সারেন্ডার করতে হবে এই জায়গায় ভারত একটা মাইনকে চেপে পড়েছে কঠিন পরিস্থিতিতে বলেছে তো এতে শেখ হাসিনা যে এখন ঘুম হয় না তাহলে কি করবে ভারত একটা দেশ তাদের জাতীয় স্বার্থ আছে বাংলাদেশের সাথে একটা সুন্দর স্থিতিশীল সম্পর্কের সাথে ভারতের রুটি রুজির অনেক কিছু নির্ভর করে বাংলাদেশের সাথে সম্পর্ক না থাকলে ভারতের অনেকে না খেয়ে মরে যায় তাদের হোটেল ব্যবসা চিকিৎসা ব্যবসা অনেক কিছুই চলে না তাদের অনেক উৎপাদিত পণ্য বাংলাদেশ ছাড়া বেসতে পারে না ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভারতের জন্য বেশি জরুরি এখন শেখ হাসিনার জন্য কি এটা আটকে থাকবে না কি বাংলাদেশ সরকারও এখন জোরালো কূটনৈতিক তৎপরতা চালাবে আনুষ্ঠানিকভাবে চিঠি দিবে জাতিসংঘের কাছে বলবে নানান জায়গায় যাবে এতে শেখ হাসিনার মাথা খারাপ হয়ে যাবে শেখ হাসিনা মানসিক ভাবে ভেঙে ডেফিনেটলি এটা ইউরোপ আমেরিকা কিংবা যুক্তরাষ্ট্র না যে নিরাপদে আছেন মৃত্যুদণ্ডকে তারা সমর্থন করে না তারা মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে এক্সট্রাডেট করবে না এটা ইউরোপ আমেরিকার হিসাব আলাদা ছিল কিন্তু দিস ইজ ইন্ডিয়া দ্যাট ইজ ইন্ডিয়া তো ইন্ডিয়া এখানে আবার বাংলাদেশের সাথে বন্দী বিনিময়ের চুক্তি আছে সেই চুক্তির বাধ্যবাধকতা রয়েছে সেই চুক্তি অনুযায়ী সাজা সাজা রায় হওয়ার পর আহ শেখ হাসিনাকে ফেরত আনার একটা গাউন তৈরি হবে দ্যাট ইজ ভেরি এক্সপেক্টেড আসাদুজ্জামান খান কামালকেও বা কি করবে শেখ হাসিনাকে রাখলো কামালকে অতএব এটা একটা খুশির খবর শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হতে পারে ঐতিহাসিক রায় নতুন বাংলাদেশ শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার সম্ভাবনা তৈরি হয়েছে মিনিমাম আসাদুজ্জামান খান কামাল এখন ভারত যদি মিনিমাম আহ বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতেছে আন্তর্জাতিক চাপ বা ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে বেকায়দায় পড়া মাইন কেচিপায় পড়া মানবতা বিরোধী অপরাধের আশ্রয় আশ্রয়দাতা দেশ মানবতা থেকে যদি ফেরত আহ দেয় দিতে তারা বাধ্য কিন্তু আইনের ফাঁক পোকের তারা চাইলে বাঁচাতে পারে তৃতীয় কোন দেশের ছেলে দেওয়া বা ইত্যাদি ইত্যাদি এগুলো করতে পারে অথবা প্রসিডিউরাল একটা আহ প্রক্রিয়ার মধ্যে ঝুলিয়ে রাখতে পারে কিন্তু ইট উড বি ভেরি টাফ সহজ হবে যে আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের হাতে তুলে দিবে ভারত সহজে আর শেখ যে বিষয়টা এটা প্রক্রিয়া দিন রাখবে যে হ্যাঁ দিচ্ছি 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 এটা বলে শেখ অন্য কোথাও বা তার বয়স শেষ হয়ে যাবে অথবা নারী বিবেচনায় যদি আলাদা কোনো এক্সাম এক্সামশন দেওয়ার সুযোগ থাকে তো এইসব যুক্তি দেখাতে পারে কিন্তু মিনিমাম ভারত তাদের স্বার্থ রক্ষাই আসাদুজ্জামান খান কামাল কিংবা আরো অন্যান্য মামলার কিছু আসামিকে এক্সট্রাডিট করতে পারে যদি পারফেক্টলি ডিপ্লোমেসি চালাতে পারে ইউনুস সরকার দ্যাট ইজ নট ইম্পসিবল সম্ভব এটা হতে পারে অতএব দর্শক এটা একটা সুখবর যে শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হতে পারে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করেছি নতুন অধ্যায়ে প্রবেশ করেছি আওয়ামী লীগের কবর রচিত হচ্ছে আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ হয়ে পড়বে কান্নাকাটি করবে বিদেশে যারা আছে তারা ভয়ে রাজনীতি অনেকে ছেড়ে দিবে